আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। ঈদের ছুটিতে এখন সবাই বাসায়, তো এই কারণে খুব বেশি কথা বলবো না, কারো সময় নষ্ট করতে চাচ্ছি না। তবে আপনারা সবাই মাথায় রাখবেন যে ঈদের পর একটা নিয়োগ হবে, প্রত্যেকটা গার্মেন্টসে বড় বড় নিয়োগ হবে। তো যারা ওয়ার্কার পদে বিশেষ করে চাকরি করতে চাচ্ছেন, অবশ্যই ঈদের তৃতীয় অথবা চতুর্থ দিন আমি লাইভে আসব, ওখানে এসে আমাকে কোশ্চিন করবেন। আর আমি লাইভে এসে কোন গার্মেন্টসে কতজন নিয়োগ হবে, ভালো ভালো গার্মেন্টসের নাম সহ, রেফারেন্স সহ, রেফারেন্সের নাম্বার সহ ডিটেলস আপনাদেরকে বলবো। এছাড়াও লাইভে থাকলে আপনারা যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে আমার সুবিধা হয়। যদি কেউ আমাকে কোশ্চিন করেন, সে কোশ্চিনের উত্তর লাইভে দিলে দেখা যায় যে আরও 10 জনের জানা হয়। আর যেটা বলছিলাম যে ঈদের পর বড় একটা নিয়োগ হবে, কুরবাণী ঈদের পর প্রতি বছরই হচ্ছে কুরবাণী ঈদের পর বড় একটা নিয়োগ হয়, তো এইবারও হবে আশা করি ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে ঈদ উৎসব। তো এরকম বড় বড় আমাদের এটা হচ্ছে আমাদের অফিসের ঈদ উৎসব। ঈদের আগে আমাদের প্রত্যেকটা ইউনিটে, অফিসের মাসকো গ্রুপের প্রত্যেকটা ইউনিটে এভাবে ঈদ আনন্দ হয়। প্রত্যেকটা শ্রমিক, প্রত্যেকটা স্টাফ সবাই সেদিন তারা এক্সট্রা একটা মানে পছন্দের সবাই নিজস্ব ড্রেস পরে আসে। কেউ কেউ গ্রুপ ড্রেস করে, দেখা যায় যে একই ড্রেস 6 জন 8 জন বা ডিপার্টমেন্ট ওয়াইজ পরে। কারণ ঈদের ছুটিতে সবাই 10 দিন 8 দিনের মিনিমাম যাবে, অনেক দিন পর সবার সঙ্গে দেখা। তো সব কিছু মিলে কলিগরা যেটা করে যে অ্যাডভান্স একটা অফিসিয়াল ঈদ উৎসব করে যায়। তো আমি এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার কারণ আর আপনাদের সঙ্গে এই কারণে বলছি যে আপনারা যখন জব করবেন গার্মেন্টস ট্রেডে, দেখবেন যে মিলন মেলা, বাৎসরিক একটা পিকনিকের আয়োজন হয়। এছাড়াও ঈদে, দুটা ঈদে দেখবেন যে অনেক আনন্দ করে স্টাফ শ্রমিকরা। প্রত্যেকটা ইউনিটে মিউজিক বাজে, কেউ কেউ যারা পারফর্মার মানে ভালো গান গাইতে পারে বা হচ্ছে নাচতে পারে তাদেরকে সেই সুযোগটি দেওয়া হয়। তো ওভারঅল যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে গার্মেন্টস ট্রেড হচ্ছে এমন একটা জায়গা, যারা জব করে তারা দেখবেন যে ঈদের মধ্যে আনন্দে বাড়িতে যায়, আবার এই অফিসেও অনেক বেশি আনন্দে থাকে এবং তাদের ফ্যামিলিগুলো অনেক সচ্ছল থাকে, তাদের মধ্যে অভাবগ্রস্তটা খুব কম। কারণ ঈদে গার্মেন্টস ট্রেডে এখন মিনিমাম স্যালারি 12,500 টাকা, আমি আগেও বলেছি। এর উপরে যে যেমন করে ইন্টারভিউ ফেস করে তার উপরে পায়। আর এক বছর পর যার 12,000 মিনিমাম 500 টাকা যদি জয়েন্ট করে যে কোনো সেকশনের যে কোনো গ্রেডে, তার এক বছর পর 13,500 টাকা মিনিমাম হবে।
তো এই কারণে আবার দেখেন যদি 13,500 টাকা এক বছর পর তার স্যালারি হয়, এছাড়া তার ওভারটাইম সহ দেখা যায় 20,000 টাকা প্লাস থাকে, এ বাদেও হাজিরা বোনাস থাকে।
আবার দুই ঈদে ঈদ বোনাস থাকে, স্যালারির অর্ধেক কোথাও কোথাও ঈদ বোনাস দেয়। আমাদের ফ্যাক্টরিতে আবার 62% ঈদ বোনাস দেয়। বেতন, ঈদ বোনাস, হাজিরা বোনাস সহ 30,000 টাকা স্যালারি আসে।
সেটি হচ্ছে গার্মেন্টস ট্রেডে যারা চাকরি করবেন অবশ্যই হয়তোবা যে ভিডিওটি দেখছেন সে ব্যবসা বা কোনো চাকরির সঙ্গে নিয়োজিত আছেন অথবা দেশের বাইরে আছেন, কিন্তু আমার এই ভিডিওটি আপনার আপনজন যারা হচ্ছে পড়ালেখা করছে না অথবা একবারেই বেকার আছে কিন্তু গার্মেন্টস সম্পর্কে আইডিয়া নেই, আসলে কি জব করবে, কোন সেকশন ইন্টারভিউ দিবে, কোথায় যাবে, কোন গার্মেন্টস ভালো, তাদেরকে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন লিঙ্কটা। আর আমি তো মাঝে সপ্তাহে একদিন দুই দিন, 2 থেকে 3 দিন লাইভে আসি, তখন আমাকে যে কোনো কোশ্চেন করলে আমি অ্যান্সার দিব। আর আমি সর্বোচ্চটা চেষ্টা করি যে ইন্টারভিউ পর্যন্ত আপনাদেরকে ফেস করানো। তো পরিশেষে আপনাদেরকে আমি এটাই বলতে চাচ্ছি যে আপনারা ঈদের পর, একদম ঈদের পর এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন। যারা বেকার থাকতে চাচ্ছেন না, যারা ফ্যামিলির পাশে একটু হলেও দাঁড়াতে চাচ্ছেন, তো এখন থেকেই ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে নেন বা পরিবারের সবার কাছে দোয়া চাইবেন, আল্লাহর নামে বের হবেন, ইনশাল্লাহ আপনাদের চাকরি হবে, আল্লাহ ভরসা। নিজের প্রতি কনফিডেন্স পাবেন। অনেকে কমেন্টস করেন, আমাকে জানান যে আমার কি আসলে চাকরি হবে কি না। বা মনে রাখবেন গার্মেন্টস ট্রেড এমন একটা জায়গা, এখানে হচ্ছে সর্বনিম্ন থেকে শুরু করে হাই সোসাইটি পর্যন্ত জব করে। এখানে গার্মেন্টস ট্রেড এমন একটা জায়গা যেখানে সর্বোচ্চ স্যালারি থেকে শুরু করে মানে সর্বোচ্চ গাড়ি বাড়ি দেওয়া হয়, সে যেটা অন্য কোনো প্রাইভেট কোম্পানিতে পাবেন না। তো এখানে লাইভ আছে, এখানে একমাত্র জায়গা যেখান থেকে আপনারা ছোট থেকে বড় হতে পারবেন, ওয়ার্কার থেকে একেবারে ম্যানেজার, জেনারেল ম্যানেজার পর্যন্ত হতে পারবেন। তো এই